রুটি বানা নিয়ে আইছি, রুটি দেখাও। ইম্পসিবল, আল্লাহকে খুশি করার জন্য আমি এই দাঁড়িপাল্লা বানা নিয়ে আসছি। আমরা নেতাকে খুশি করার জন্য আসি নাই। আমরা আল্লাহ যদি খুশি হয় তাইলে ওই খুশিতেই আমরা খুশি ইনশাল্লাহ। আমরা নেতাকে খুশি করার জন্য আসি নাই। নেতা 500 টাকা দেবে, 1000 টাকা দেবে, ওই কারণের জন্য আমরা দাঁড়িপাল্লা প্রতীক বানা নিয়ে আসি নাই। আমরা নিজের গাইডের টাকা খরচ করে আসছি।
এটা একান্ত ইসলামের ভালোবাসার জন্য, এখানে নিজের টাকা খরচ করে আসে, এখানে কেউ টাকা দেয় না।
জি জি,
একান্ত ইসলামের ভালোবাসার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
আলহামদুলিল্লাহ। আমার প্রিয় দাঁড়িপাল্লা, প্রিয় দাঁড়িপাল্লা, ইনসাফের দাঁড়িপাল্লা। আল্লাহ বলছে ইনসাফ, ইনসাফ মানে ন্যায় বিচার, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। আল্লাহকে খুশি করার জন্য আসছি। নো নো, আমরা গাইটের টাকা দিয়ে আমরা আন্দোলন করি, আমাদের দলের থেকে কোনো টাকা দেয় নাই, পকেটের টাকা খরচ করে আমরা আসছি। এই যে রাতে রুটি বানা নিয়ে আইছি, রুটি দেখাও। রুটি আমরা খাইছি দুপুর সময়, দুপুরে রওনা দিছি আমরা জুম্মার নামাজ পড়ে। আমরা এই কতক্ষণ আগে সোহরাওয়ার্দী উদ্যানে চলে আইলাম, সিরাজগঞ্জ জেলা, জুম্মার নামাজ পড়ে রওনা দিছি। আমরা এই দুজনই চলে আসছি, কিন্তু আমাদের কাফেলা আসবে ফজর নামাজ পড়ে 40 খানের মতন গাড়ি আসবে, প্রচুর লোক হবে, প্রচুর লোক, প্রচুর লোক। আমরা জায়গা পাবো না দিহে একদিন আগেই আমরা দুই বন্ধু চলে আসি। এই যে আমার বন্ধু,
আমি ছোটবেলা থেকে খালি জামাত ইসলাম করি, কারণ এটা আমি ছোটবেলাতে আমার নামাজ, কোরআন, ইসলামী সাহিত্য পড়া অভ্যেস। আমি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই আমি এই দলের সাথে আমি সম্পৃক্ত। এটা আমার দুনিয়ার প্রতি কোনো আসক্তি নেই। আল্লাহ আমাকে যে উপহার দেবেন ওইটাই আমার আশা। এই।
এক নম্বরে চাওয়া হলো শাহাদতের মৃত্যু। এক নম্বরে আমার জীবনে আল্লাহ যদি শাহাদতের মৃত্যু দেয়, এর সাথে আমার আর খুশি চাওয়ার কিছুই নাই। এক নম্বরে আমার শাহাদতের মৃত্যু চাই, আল্লাহ যেন আমাকে শাহাদতের মৃত্যু দেয়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। আমাদের সংগঠন নিয়ে যদি কেউ যদি মন্তব্য করে, আমি মনে করবো তার নৈতিকতার অভাব আছে, নৈতিকতার অভাব, তাই সে খারাপ কথা বলে। কিন্তু যার নীতি নৈতিকতা আছে সে কখনো জামাত ইসলামের সম্পর্কে কোনো মন্তব্য করবে না, খারাপ মন্তব্য করবে না। আর আমরা জনগণের মধ্যে থেকে আমরা সাড়া পাচ্ছি যে সব দল দেখাচ্ছে জামাত ইসলামের বাংলাদেশ। আমরা বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, জাতীয় পার্টি দেখছি, এবার ইনশাল্লাহ জামাত ইসলামে ভোট দিব ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলামের বিজয় দেখতে চাই। আল্লাহ যদি আমাদের বিজয় দান করে, আমিন। দাঁড়িপাল্লা আমি তো মনে করছি যে এরকম দাঁড়িপাল্লা নিয়ে গেলি এই আমি খুব খুশি। আল্লাহ যদি খুশি হয় তাহলে আর আমার আর কোনো অভাব থাকবে না। আল্লাহকে খুশি করার জন্য আমরা আসছি, আল্লাহকে খুশি করার আর কোনো উদ্দেশ্য নাই। আমাদের নেতা কোনো টাকা দেয় নাই, আমরা নিজ খরচ আমরা টাকা দেওয়া চলে আসছি।
আমাদের 500 টাকা করে ডেলিগেট ধরছে। আমাদের গাড়ি আসবে ফজর নামাজ পড়ে, কিন্তু আমরা একদিন আগে চলে আসি, ফাঁকে থাকা লাগবে দেখে। স্টেজের সামনে বসবো ইনশা আল্লাহ। কি বলেন আপনি? আমরা স্বেচ্ছায় দেই, স্বেচ্ছায় প্রতি মাসে মাসে আমরা ইয়ানত দেই। আপনি কি বলেন? হ্যাঁ, ওই ভুল কোনো মন্তব্য কথা বলবেন না, আমরা স্বেচ্ছায় টাকা দেই।